কিছু ছোট ছোট সমস্যা চলে আসতে পারে। সমস্যাটা তৈরি হয় যখন বাইরে থেকে কেউ উস্কানি দেয়। ফলাফল ঘোষণার পরে যদি মনে হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজন, যতক্ষণ প্রয়োজন মনে হবে ততক্ষণ আমরা থাকবো ইনশাল্লাহ। কিছু ছোট ছোট সমস্যা চলে আসতে পারে এবং সেই সমস্যাগুলো যে আমাদের স্টুডেন্টরা করে সেটা না। স্টুডেন্টরা সাধারণত নিজেরা তারা ক্লাসমেট, বন্ধুবান্ধব বা বড় ভাই ছোট ভাই, এখানে এতটা সমস্যা হয় না। সমস্যাটা তৈরি হয় যখন বাইরে থেকে কেউ উস্কানি দেয়। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে এই উস্কানিগুলো কেউ দিতে না পারে। আমাদের পর্যাপ্ত টহল দল থাকবে এবং সাদা পোশাকে গোয়েন্দা থাকবে এগুলো নজরদারি করার জন্য। তো এখন পর্যন্ত সবাইকে খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমে প্রচার প্রচারণা এবং নির্বাচনী একটা আমেজ দেখা যাচ্ছে। তো আশা করি আগামীকাল সুন্দরভাবে নির্বাচন সম্পন্ন হবে।
এখন পর্যন্ত কি কি সম্ভাব্য ঝুঁকি আপনারা দেখছেন?
এখন পর্যন্ত তেমন বড় ধরনের কোনো ঝুঁকি এখন পর্যন্ত আমাদের নজরে আসেনি এবং যেটা আমি একটু আগে বললাম যে স্টুডেন্টদের মধ্যে কোনো সমস্যা নেই। তো আমরা চেষ্টা করছি যাতে কেউ উস্কানি দিতে না পারে।
র্যাপিড অ্যাকশন
আপনার পুলিশ এবং এপিবিএন মিলে প্রায় হাজার খানেকের বেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন হয়েছে। এটা পুলিশ সঠিক সংখ্যাটা তাদেরটা বলতে পারবে। আমাদের কমপক্ষে আটটা করে টহল সবসময় থাকবে এবং আরও রিজার্ভ টহল রাখা হবে। এছাড়া আমাদের সাদা পোশাকে গোয়েন্দা থাকবে।
এটা কি ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত?
এটা ইলেকশন ফলাফল ঘোষণা এবং ফলাফল ঘোষণার পরে যদি মনে হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজন, যতক্ষণ প্রয়োজন মনে হবে ততক্ষণ আমরা থাকবো ইনশাল্লাহ।